প্রতি বছর পোশাক খাতের শ্রমিকদের বেতন পাঁচ শতাংশ বাড়ানোর পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয় পেশাগত স্বাস্থ্য এবং সেফটি দিবসের সেমিনারে মন্ত্রী এসব কথা জানান।
ন্যূনতম মজুরি বাড়ানো সহ বিভিন্ন দাবিতে প্রায় আন্দোলন করেন পোশাক শ্রমিকরা। বিদ্যমান শ্রম আইন অনুসারে প্রতি পাঁচ বছর পর পর পোশাক শ্রমিকদের বেতন বাড়ানো হয়। দু হাজার দশ সাল থেকে এ পর্যন্ত দুই দফায় দুইশত তেইশ শতাংশ বেতন বাড়ানো হয়েছে শ্রমিকদের। তবে এবার প্রতি বছরই শ্রমিকদের বেতন পাঁচ শতাংশ বাড়ানোর পরিকল্পনার কথা জানালেন বাণিজ্যমন্ত্রী।
আমাদের জিডিপির আটাত্তর শতাংশ আসতো কৃষিখাত থেকে। এখনো লক্ষ্য করেন, কৃষিখাতের অবদান ফিফটিন পার্সেন্ট, পনেরো, আমাদের শিল্পের অবদান তিরিশ, আর আমাদের সার্ভিস সেক্টরের অবদান পঞ্চান্ন।
সেমিনারে বিজিএমইএ সভাপতি জানান, পোশাক খাতে নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য।
উনচল্লিশটা ফ্যাক্টরি রিস্কি ছিল এবং আমরা সাথে সাথে সেই ফ্যাক্টরিগুলো বন্ধ করে দিই। সেফটি আমাদের first preference, building safety, fire safety, electrical safety.
শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বলেন, শুধু পোশাক কারখানাই নয়, সব প্রতিষ্ঠানই শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন।
কর্মস্থল মানে যেখানে অর্থনৈতিক কর্মকাণ্ড সেটাই কর্ম।
প্রতিমন্ত্রী জানান, কারখানার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে সারা দেশে আরও পরিদর্শক নিয়োগ করা হবে।
সেই হিসাবে বাংলাদেশে প্রায় এইটটি থ্রি ইকোনমিক ইউনিট আছে, তিরাশি লক্ষ ইউনিট। সেই তিরাশি লক্ষ ইউনিটেই স্বাস্থ্য এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এর জন্য প্রয়োজন অ্যাওয়ারনেস, এর জন্য প্রয়োজন
শিগগিরই সব শ্রমিকদের জন্য প্রভিডেন্ট ফান্ডের ঘোষণা দেওয়া হবে বলে জানান শ্রম প্রতিমন্ত্রী।
এই বিষয় সম্পর্কে জানা এবং প্রচারণা।
Irin Khatun, Independent News, Dhaka.
সেই প্রচারণার কারণে।